আরে গুলাব বাগ দে না, সাগাটা দে না, টাকা দেবো বছরকার দিন, এটা আশীর্বাদ দেবো না।
ইউনুস ভাই
এমনি গেলে জামাত দল, জামাত দল, বিএনপি, আওয়ামী লীগ, এটা তো মনটা দিতে হয়। মনে হচ্ছে দিলে এটা কই, তাহলে কিন্তু বিপদ হয়।
গিয়া তুমি নামাজ পড়ে পাও না?
হাফিজি চেহারাগুলো না অনেক দিয়ে খেয়াল হয়
না করছি, তোমার তো বয়স হয়ে গেছে, দাড়ি থুসে, এখন না নামাজ কালাম করে পাও না? হ্যাঁ,
ওয়াও নাই চুপ।
সুরে পাও না? ফাতে সুরে ফাতে পাও?
না,
উচিত কথা কইছে আর
একবারই জমা করে দেবো।
একবারই তোমার ঘর যাবা
টাকা তো বেশি নেই, বোধ হয় 38,000 টাকা
আছে,
না পানে আলা
কেডা পাবে?
ওই ভাই
দুইজনের টাকা মাছ নিচে থাকবে দেন আকালি সে টাকা দিতে অন্য তাই আমাকে দেয়,
ধান কাটা কি হলে পেশাল না করে গা গোসল
হুম
আর পাথারত ক্ষতি করে নেই, আবার পুরে ফেলে।
ভালো করে করে জুমা ঘর যা বসে থেকে আল্লাহর নাম
ও যে আলতাপ ডাক্তার যে বেঁচে হয়েছিল তখন নিয়েছে না,
কয়দিন তো
হুম
আকালি বাঁচাইছিল না। টাকা আমার আঙ্গের গেতে দিছি, কেন গাছ এটা কি ভোটের টাকা? টাকা ইমারেল বেড়ে দিল, তো আমার টাকাটা টাকা দিল না। আমি তোর সাথে তর্ক করে আমি গৌরের বেড থেকে কাদোয়ালা মাছ নিচ্ছি, ওই আমার করছে এখন কুটিপতি হয়ে গেছে। করছে যে ইনু, এই যে আমার বেটি কাদো ধুলে ধুলে মাছের, দেখিস তো ভগবান এই মাছের টাকা কি হয়, আমারই বেটির হাতের টাকা মাছ নিয়ে গেল রে, ভগবান তো এই মাছের টাকা সেটা।
হুম
তার বাদে কিন্তু তার আগে 3 দিন মাছ দিছি, এটা দিলাম 4 দিন গিয়ে আরেকদিন মাছ দিলাম।
হুম
কত গেলা গেল না
ছেলে মা শিঙ্গি শৌল হালগতাকে বামেন না হয়,
হুম।
পার হলো।
গোলসা ট্যাংরা খাগলে কই অন্য মিশালা আগে ডাংসা।
হ্যাঁ, আগে তো মাছ মারছো তুমি মেলা খুব,
আরে তখন মাছ তো একরে,
সেই আসছিল।
আর আইফুল এরা বেচতেছে হাত গুটি করে, এলে মাছ কমে যাচ্ছে না।
হুম, ছোটো মাছ মারছে।
তাও তো আমি 38 বছরে মাছ মারি না ভাই,
ওরা কি কি দিয়ে মাছ মারা?
মানে ধানের মধ্যে মাছ মারবো, তোরা মারে মারে আমার মনে কর ধানের মধ্যে মাছ না, মনে কর যে ধান কাটার আগে 20-21 দিন মারলে শক্তিটা হলো।
না।
হুম
তাই এক হয়তো কত গুটি করে মারতেছে, এক দুইজন তো না, মাছ মারবো শালা মানুষের অখসা নাই।
হুম। হ্যাঁ।
আত্মীয় তো মাছ মারা না, ক্ষতি হয় খুন খেলা, তারপরে দিনের ফের পোনা মাছ মারা না। তো মনটা মানে একবার খল বলায় খেলে সকলেই মারতেছে, ওরা কা বোঝে না। মাছটা মারলে শক্তি হবে, তা বলে ফির খুন খেলা তো হবে।
হুম।
আর গরু চুরি করলে ওরা ফির করে করে বাঁচবে না, ফির বলে ওসনে ভরা থেকে বলে এটা নিয়ে গেছে না। এখন ধান কাটাই আসে যাচ্ছে 25-26 পর্যন্ত।
ধান কাটবে এবার? ধান কাটবে? এ তোমার শরীর এখন গিয়ে না।
টাকা না তেল তুললে এসে থাকা না কেন, তালের পিঠাটা খাই।
হুম।
চন্দ্র আমার গ্রামের মানুষ বোধ ওরকম না। ওখান থেকে হেঁটে গেছি যথা তাল করছে, বুড়ি মানুষ থেকে তাল করে
হুম
না, অফিস যাই না। তাই আমি গেলাম 4 বছর যা এখন বোনের বাড়ি এটাই আসছে এখন না। তো মনে করি করে ইফেক্ট দিয়ে গেল কত গিয়ে রাষ্ট্রপতি 10টা তথ্য ছিলেন টাকা নেকে কাজে হবে রে বাড়ি গেল 6600 টাকা।
হুম হুম
তুই আর এক দৌড়ের ফের ধান কাটা থাকে আরও ফির 3000 3500।
হুম।
ওর বাড়ি আগে রেল গেটের ফিরতে যাই পরিমাণে উত্তরে।